Lama বান্দরবানের ছোট্ট একটি শহর, কিন্তু চমৎকার। আয়তনে ছোট, কিন্তু ইতিহাস আর সৌন্দর্যে ভরপুর। তেরোশো সাতাশি বর্গ কিলোমিটারের এই পৌরসভা প্রতিষ্ঠিত হয় দু হাজার এক সালে। দু হাজার বাইশ সালের পরিসংখ্যান অনুযায়ী এখানে বাস করে প্রায় বাইশ হাজার ছশো তেপ্পান্ন জন মানুষ। তার মধ্যে মুসলিম সতেরো হাজার সাতশো উনচল্লিশ জন, বৌদ্ধ তিন হাজার আটাত্তর জন, হিন্দু ষোলোশো পনেরো জন, খ্রিস্টান দুশো দুই জন আর অন্যান্য রয়েছে উনিশ জন। শিক্ষার ক্ষেত্রেও পিছিয়ে নেই লামা। একটা ডিগ্রি কলেজ, একটা ফাজিল মাদ্রাসা, তিনটা মাধ্যমিক বিদ্যালয় আর চোদ্দোটা প্রাইমারি স্কুল রয়েছে এখানে। এখানকার প্রাণকেন্দ্রে রয়েছে তিনটি বাজার, লামা সদর বাজার, লামা মুখ বাজার আর লাইনজিরি বাজার। শহরের চারপাশ দিয়ে বয়ে চলেছে মাতামুহুরী নদী, যা লামাকে দিয়েছে এক অন্যরকম সৌন্দর্য। সো গাইস, এই ভিডিওতে আমি লামা পৌরসভা বাজারটা এক্সপ্লোর করার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Good morning guys and welcome back to another vlog. আশা করি সকালে ভালো আছেন। তো আমি এই মুহূর্তে বান্দরবানের দ্বিতীয় সর্বোচ্চ বড় শহর লামাতে আছি এবং লামাটা আজকে এক্সপ্লোর করার চেষ্টা করব। তো আজকে হচ্ছে শনিবার, আপনারা জানেন সামনে হচ্ছে ঈদ, ঈদের কাছাকাছি একদমই, তো স্বাভাবিক একটু জমজমাট হতেই পারে। এবং হচ্ছে এখানকার লামাতে তো অনেক আমাদের আদিবাসী ভাই বোনেরাও আছেন। তো আজকে পুরো Lama Bazar টা এক্সপ্লোর করার ট্রাই করব। আমি একদম একটা গলিতে ঢুকে গেছি, দেখুন। চলেন এদিকে যাই। আমরা একদম, তো আমার সাথে হচ্ছে পিছনে এমপি ভাই আছে, আমরা দুজনে আমরা বাইকটা এখানে রেখে একটু বাজারটা ঘুরবো। অ্যান্ড আমরা ছোট্ট একটা গলিতে ঢুকলাম এবং মেন বাজারের দিকে যাব। লামাটা বান্দরবান শহর থেকে অলমোস্ট সেভেন্টি ফাইভ কিলোমিটার্স। তো আমার সচরাচর আসা হয় না আর কি, কাজ ছাড়া তেমন একটা Lama Bazar এর দিকে আসা হয় না। তো আজকে যেহেতু আসছি তো ভাবলাম একেবারে Lama Bazar টা আপনাদেরকে দেখিয়ে যায়, তো এই কারণে অ্যাকচুয়ালি ব্লগটা করা। তো আমি মেন রোডে চলে আসছি, লামা যে মেন বাজারের যে মেন রোড ওইদিকে চলে আসছি। আপনারা আমাকে ঘুরাবে হচ্ছে এমপি ভাই আজকে আমার সাথে আছে। ভাই কোন দিকে যাবো এখন বলেন?
এখন আপনি কোন দিকে যাবেন বলেন?
আপনি যেদিকে নিয়ে যান, আপনি যেদিকে নিয়ে যান, চলেন আমরা এদিকে যাই, মার্কেটের দিকে চলেন যাই।
মার্কেটের দিকে যাবেন?
হ্যাঁ, যেটা বলছিলাম আর কি গাইস, তো আজকে হচ্ছে মার্চ মাসের,
S Bikash, S Bikash না?
হ্যাঁ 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 ভালো আছেন আপনি? হ্যাঁ, আজকে উনত্রিশে মার্চ, তো এক তারিখে মেবি এক বা দুই তারিখে হচ্ছে ঈদ। তো ঈদের বাজার, তো অনেকে হচ্ছে ঈদের শপিংয়ের জন্য আসবেন এবং আমাদের আদিবাসীরা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আমাদের আদিবাসী ভাই বোনেরাও আসবেন। তো আপনারা জানেন এখানে বান্দরবানে আমাদের তেরোটা জাতিগোষ্ঠীর বসবাস। তো তেরোটা জাতিগোষ্ঠীর মধ্যে এখানে ম্রো এবং মারমা সম্প্রদায়ের সংখ্যাটা একটু বেশি।
হুম।
এদিকে যাব? ওকে, আমরা একদম ওকে ঠিক আছে, আমরা একদম গলিতে ঢুকলাম। এগুলো কি? এগুলো বার্মিজ জিনিস বিক্রি হচ্ছে নাকি?
না ছিল না সাইতে।
এগুলো কি চন্দন? কোত্থেকে নিয়ে আসেন এগুলা? কক্সবাজার থেকে। কত করে? ষাট টাকা। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সোজা যাই। এবং এখানে দেখছেন মারমাদের থামি, মারমাদের বিভিন্ন কালারের থামি দেখতে পাচ্ছি এখানে। মারমা ম্রোরা বেশি পরে এগুলা। এই যে তো যেটা বলছিলাম আর কি, বান্দরবানের মাত্র দুইটা পৌরসভা, এক হচ্ছে বান্দরবান সদর, এক হচ্ছে লামা উপজেলা, যে বান্দরবান ইয়া লামা পৌরসভা। কোন দিকে যাবো? এদিকে এই এই মারমা বাজারে যাবো। আচ্ছা, এগুলো কেন টাঙানো হয়েছে? এগুলো ঈদ উপলক্ষে না? দেখুন ঈদ উপলক্ষে কিন্তু এগুলো সেজে গেছে, ওনারা এখানে সুন্দর করে ডেকোরেশন করেছেন। আচ্ছা আমরা ওকে আমরা এখন হচ্ছে মানে আজকে যেহেতু হাট বাজার শনিবার, তো এখানে হাট বাজার বসে, এখানকার স্থানীয় যে আদিবাসীদের যে হাট বাজার ওখানে যাব, একটু ওটা দেখবো, দেন হচ্ছে আবার অন্যদিকে যাব। এখানে লামাতে আসলে একটা জিনিস খেয়াল করবেন, বেশিরভাগ হচ্ছে এই গাড়িগুলো দেখবেন আপনার, যেগুলো হচ্ছে ঢাকায় অনেকটা লেগুনার মতো আর কি, চাঁদের গাড়ি বলি আর কি আমরা এখানে এগুলোকে। এই গাড়িগুলো দিয়ে প্যাসেঞ্জার এবং মালামাল বহন করে থাকেন। আমি সামনের দিকে যাই। চাচা নারকেল কত? ক টাকা করে?
একশো চল্লিশ একত্রিশ
গো জোড়া জোড়া, ও জোড়া, দাম কমই তো আছে, বেশি তো দাম না। এখানে আমাদের স্থানীয় আদিবাসীদের বাজার বসে, এটা হচ্ছে হকার মার্কেট। হকার মার্কেটে একটু পরে ঢুকবো, বাট এখানে একটু ঘুরি। অলমোস্ট এখন যেহেতু সময় হয়ে গেছে আপনার, এখন নটা দশটা বাজে, তো এই কারণে হচ্ছে বাজার অনেকটা মনে হয় কমে গেছে, পাহাড়িদের বাজার। হ্যাঁ আঙ্কেল, আপনি কি কি ওষুধ বিক্রি করেন একটু যদি বলে দিতেন।
ওই যে লেখা আছে ওগুলি অ্যালার্জি,
আর লেখা আছে না অ্যালার্জির ওষুধ, চুলকানির ওষুধ, এগুলো কি আপনার নিজস্ব বানানো ওষুধ?
আমার নিজস্ব বানানো।
আচ্ছা আচ্ছা,
এইটা হলো যে আপনার বহু প্রকার বহু সুতিকা।
হ্যাঁ। সুতিকা, সুতিকা কি?
সুতিকা মানে মহিলাদের, এটা মহিলাদের সুতিকা, অর্থাৎ হাত পা জলে শুকনা সুতিকা শুকিয়ে যায় অনেক মহিলা।
ও আচ্ছা, মহিলাদের। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর আপনার আর একটা আছে নামা সুতিকা, তা পায়খানা করলে হজম হয় না।
আচ্ছা। আপনি কি প্রতি বাজার বারে এখানে বসেন?
প্রতি মঙ্গলবার এই শনিবার সকাল থেকে হ্যাঁ পাওয়া যাবে।
প্রতি শনিবারে বসেন? সব সময় সব সময় পাওয়া যাবে আপনাকে এখানে? আচ্ছা, তো যারা হচ্ছে
এইটা হলো যে আপনার কঠিন কোষ্ঠকাঠিন্য, পায়খানা ক্লিয়ার।
কোষ্ঠকাঠিন্য, আচ্ছা এখানে ফোন নাম্বারটাও আছে, আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ নাম্বার আছে, নাম্বার আছে, হ্যাঁ আমার নাম্বার।
এটা তো আপনার নাম্বার এগুলা? আচ্ছা, এই যে আপনার নাম্বারগুলো দেখে নিতে পারেন।
এইটা আছে jaundice, liver jaundice, jaundice liver jaundice,
liver jaundice, আচ্ছা, অনেক ধরনের ওষুধ।
হ্যাঁ নিজের বানানো।
আপনার নিজের বানানো ওষুধ তাহলে না? আচ্ছা আচ্ছা, সো এখানে ফোন নাম্বারটা আছে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে স্ক্রিনে নাম্বারটা দেখা যাচ্ছে ওনার। গ্যাস্ট্রিকের।
গ্যাস্ট্রিক, যারা ভাত খেতে পারে না, ক্ষুধা মন্দা, হ্যাঁ, এটা খেলে পেটে বায়ু থাকবে না, বাতাস, গ্যাস হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, এগুলো তো আপনার নাম্বার দেওয়া আছে না? আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ওকে, ঠিক আছে, ওকে, নমস্কার, ওকে। তো আমরা একটু এটা ঘুরি, ভাই আসেন। তো যাদের হচ্ছে এই টাইপের সমস্যাগুলো আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। বলা যায় না, হয়তো ভালো হতেও পারেন আর কি। যারা হচ্ছে দীর্ঘদিন ধরে চিকিৎসা করছেন তো তারা হয়তো ভালো হয়েও যেতে পারেন। যার নাম্বারটা যেহেতু ওখানে দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এদিকে যাবো? আচ্ছা ওকে, ঠিক আছে, চলেন।
হচ্ছে মানব বাজার,
মারমা বাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
আচ্ছা। কাঁকড়া কত
দুশো টাকা মামা, দুশো টাকা
কেজি? কেজি দুশো টাকা। আচ্ছা, আমরা একদম ছোট্ট একটা গলিতে ঢুকলাম।
বড় বড়। হ্যাঁ,
গাইস একটা জিনিস দেখায়,
什么
এই এটা এটা হুম, এই জিনিসটা খুবই ইউনিক, সবসময় যেখানে সেখানে পাবেন না। এটা হচ্ছে আমরা এখানে মলি বলি। এটা দিয়ে অ্যাকচুয়ালি রাইস ওয়াইন যেটা হয় এখানে, সেই রাইস ওয়াইনটা বানানো হয় আর কি। মানে ভাতগুলো যে পচায় সেটা এটার মাধ্যমে হচ্ছে করে আর কি। আপনার কত করে মাসি এগুলা? কত?
তিনটা তিনটা দশ টাকা তিনটা।
তিনটা দশ টাকা। আচ্ছা, তিনটা দশ টাকা করে। এগুলো কিন্তু ওনাদের নিজেদের বানানো আর কি। এই যে অনেকগুলো পাবেন এখানে রাইস ওয়াইন বানানোর জন্য। আর নাপ্পি, নাপ্পি আছে এখানে সব। এগুলো হচ্ছে মন্ডির দোকান, মন্ডির দোকান। হ্যাঁ, মন্ডির বিষয়ে নতুন করে বলার কিছু নাই, আপনারা জানেন মন্ডিটা হচ্ছে বান্দরবান অনেক জনপ্রিয় একটা ঐতিহ্যবাহী একটা খাবার। সো এটার ব্যাপারে আর ডিটেলসে বলছি না। এই এখানেও আছে। কত করে দিদি এগুলো?
পাঁচশো দশ
পাঁচশো দশ টাকা। এগুলো পাঁচ তিন তিন দশ টাকা। এগুলো হচ্ছে পাঁচটা দশ টাকা, এগুলো হচ্ছে তিনটা দশ টাকা। ওকে, সামনে যা, ছোট্ট একটা গলি। ও হুম, গলিটা অনেক চিপা, ছোট্ট একটা গলি। ওকে চলেন। এগুলা কি
এটা লাখ করে খাই যায়।
লাক্সো করে খায়? এগুলো তো জাস্ট মনে হচ্ছে সুতা, সুতলির মতো মনে হচ্ছে। আমি জানি না এগুলো কি জানি, এগুলো নাকি সেদ্ধ করে লাক্সো করে খায়। আর দেখতে অনেকটা সুতলির মতো। মানে এগুলো কি নাম, কি নাম বলবে
এটা ইয়া কি বলে যে এটা ও মাল মতো যাবো তো
মারমা ভাষায় কি বলে?
চক্র বলে মারমা ভাষা দিয়ে চক্র, চক্র বলে।
ক্যাপ্রো, ক্যাপ্রো। আচ্ছা, সামুদ্রিক এক ধরনের এগুলো শেওলা, হ্যাঁ শেওলা, শেওলা এগুলা, এগুলা হচ্ছে সেদ্ধ করে পরিষ্কার করে লাক্সো করে খায়।
শেওলা।
জানি না স্বাদটা কীরকম, আমার খাওয়া হয় নাই একবারও। গরু ভাড়াল। চলেন সামনের দিকে যাই। এই যে অনেক ধরনের সামুদ্রিক মাছ, হাঙ্গর মাছ। বাহ, আবার আরো আছে এদিকে। কি কত করে কেজি?
চারশো সাড়ে তিনশো।
চারশো, সাড়ে তিনশো। ঠিক আছে,
একবার বলে হয়েছে তো।
ঠিক আছে। আর হচ্ছে শুটকি, বিভিন্ন ধরনের শুটকি পাওয়া যায় এদিকে, শুটকির বাজার। অনেকে হচ্ছে চেহারা দেখাতে চায় না আর কি ভিডিওতে, তো সমস্যা নেই যারা দেখাতে চায় না। এখানে তো আপনার কেউ তো খারাপ কিছু করছে না, যেহেতু বাজার, স্থানীয় বাজার, স্থানীয় বাজারে এই দেখলাম যে এখানে বেশিরভাগ হচ্ছে সামুদ্রিক যে বড় বড় মাছগুলো আছে, হাঙ্গর, শুটকি, তারপর হচ্ছে স্টিংরে, ওগুলো বিক্রি হচ্ছে। আর আমরা একদম রামা যে বাজার পাড়া, এখানে হচ্ছে বেশিরভাগ মারমা নাকি রাখেন আমি জানি না, তো ওনাদের পাড়ায় ঢুকলাম আর কি আমরা। চলেন, এটা তো বাজার পাড়া না, বাজার পাড়া বলে না এটাকে?
হ্যাঁ, বাজার পাড়া।
এটাকে মারমা নাকি রাখাইন এনারা?
মারমা।
মারমা? ও আচ্ছা আচ্ছা, এনারা নাকি মারমা।
হ্যাঁ, মারমা।
কত ফ্যামিলি থাকতে পারে ভাই এখানে বাজার পাড়ায়?
প্রায় একশো উপরে থাকবে।
একশোর উপরে আছে, বাহ, কম না কিন্তু।
হ্যাঁ, একশো।
বাজারের মধ্যে একমাত্র মারমা পাড়া তো এটা।
হ্যাঁ, এটা
আচ্ছা, আপনারা কিন্তু এখনও ট্রেডিশনাল কিছু জিনিস ধরে রাখছেন বলা যাবে, কারণটা হচ্ছে দেখুন ঘর বাড়িগুলো এখনও কিন্তু ট্রেডিশনাল রয়ে গেছে। হ্যাঁ, অনেক পুরনো ঘর এগুলো দেখেই বোঝা যাচ্ছে। এই বাড়িটা অনেক সুন্দর, বেশ পুরনো ডিজাইনের মনে হচ্ছে আর কি। কি আনিয়ে থ্রুং মাঝে কিছু তো নাই।
মহিষাতে একবার আসি, মাছের ওয়ালার সাথে আমার দাড়ি ঝগড়া করে ফেল।
হ্যাঁ, আম বের হয়ে গেছে অলরেডি, অনেক বড় বড় হয়ে গেছে দেখি আমগুলো। এই যে এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে হয় একদম, আমার খুব ভালো লাগে টক জাতীয় এই ফলটা, খুব ভালো লাগে আমার। মাসি কত এগুলা কে ইয়া কেজি? কত? এক কেজি একশো বিশ টাকা। আচ্ছা, না এনে সাইদে এগুলা, হ্যাঁ লাক্সু করে খায়।
এগুলো মরিচ দিয়ে ইয়া করা যায়, খাওয়া যায় তো। হ্যাঁ হ্যাঁ।
এটা থানকুনি পাতা, থানকুনি পাতা এগুলো সবাই চিনে, খুব ওষুধি। এবং হচ্ছে এগুলো হচ্ছে চাকমা ভাষায় আগাজাগুলো বলি আমরা। এগুলা হচ্ছে যে শুটকির সাথে খাই আর কি চাকমারা, খুবই সুস্বাদু লাগে আমার কাছে। রোডটা অনেক প্রখর গাইস, রোডটা প্রচুর হয়ে গেছে এখন, এখন নটা দশটা বাজতেছে। রোড গরমকাল চলে আসছে, আর ভালো লাগে না। শীতকালটা অনেক ভালো, আমার শীতকাল এবং বর্ষাকাল প্রিয়। আপনার কোন কাল প্রিয় এটা অবশ্যই জানাবেন। পাহাড়ের ফুল ঝাড়ু এগুলাতে খুবই খুবই ঝাড়ুর জন্য খুবই মানে আমার ভালো লাগে ঝাড়ুগুলা, ফুল ঝাড়ু একদম ফ্লোর ট্লোর একদম পরিষ্কার হয়ে যায় এগুলো দিয়ে ঝাড়ু দিলে।
এই আর কি মোটামুটি এইটুকুই হচ্ছে বাজার। বাজারটা এত বড় বাজার না অ্যাকচুয়ালি, আপনারা জানেন এখানকার বাজারগুলো এত বেশি বড় হয় না আর কি। তো মোটামুটি এইটুকুই ছিল বাজার আর কি। একটু হকার মার্কেটটা একটু দেখি আমি, এই বাজারটা আমি আগে দেখি নাই। ও বেশি দিন হয় নাই মনে হয়। ভাই কয়দিন কয়দিন হয়েছে হকার মার্কেট? তিন মাস চার মাস হবে না, বেশি দিন হয় না। এই কারণে তো আগে দেখি নাই, তো এই কারণে নতুন। তো আপনাদেরকে দেখে মনে হচ্ছে নতুন আর কি আপনারা। আচ্ছা, এটা যেহেতু নতুন একদমই, তেমন হকার মার্কেট এর আগে ছিল না লামাতে, দুই তিন মাস আগে হলো মাত্র আর কি। ভালো, হকার মার্কেটটা দরকার আছে কিন্তু। এই তো ছোট্ট একটা জায়গায়। একটু মাছ বাজারটা দেখাই আপনাদেরকে। মাছে ভাতে বাঙালি বলে একটা কথা। একটু মাছ বাজার দেখি। বাপরে, ফাঙ্গাস, সবগুলো ফাঙ্গাস। বা কত করে ফাঙ্গাস? একশো ষাট টাকা, দেড়শো টাকা। দেখুন সবগুলো ফাঙ্গাস মাছ। বিশাল মাছ বাজার। ভিতরে আমার তো মানুষ যে পরিমাণে মানুষ দেখতে ভেতরে ঢুকতে ইচ্ছে করতেছে না। টুনাগুলো কত করে আঙ্কেল? আড়াইশো টাকা। দেখুন সামুদ্রিক টুনা মাছ আছে, টুনা ফিশ। তেলাপিয়া কত করে ভাইয়া? দুইশো দুইশো চল্লিশ টাকা করে তেলাপিয়া। আচ্ছা, জাস্ট বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে লামা থেকে যেহেতু হ্যাঁ বেশি জ্যাম মনে হচ্ছে। লামা থেকে যেহেতু আপনারা জানেন কক্সবাজারটা অনেক কাছে আর কি, এখান থেকে কক্সবাজার কত আশি কিলোমিটার মতো হবে। তো এই কারণে এখানে প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায়। কক্সবাজার থেকে সামুদ্রিক মাছ আসে এখানে, কত ধরনের মাছ। বা এগুলো কি মাছ? বাহ, এগুলো কি মাছ?
কাইকা মাছ, কাইকা মাছ, সাগর সাগরের টুটটা মাছ।
হ্যাঁ, টুক্কা মাছ, টুক্কা মাছ বলে, সাগরের মাছ। কত করে কেজি? চারশো। বাপরে, অনেক ধরনের মাছ। কোরাল মাছ, কোরাল মাছ দেখতেছি, কোরাল আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। ওই যে আর না যাবে, চলেন না, ঢুকতে হবে না, চলেন। ইলিশ মাছ, ইলিশ, আচ্ছা ইলিশ, ইলিশ কত করে দেখি, ইলিশ কত করে একটু দেখি। আঙ্কেল ইলিশ কত? আটশো, আটশো টাকা বলে ইলিশ। এগুলো ছোট ছোট ইলিশ, এগুলো না, ঝাটকার মতো, ঝাটকা থেকে একটুই বড়। তো মাছ বাজার দেখানো, আমি মাছ বাজার থেকে বের হই, মানুষজন অনেক বেশি, সবাই কেনাকাটা করতে আসছে।
সো আমি বাজার থেকে বাসায় চলে আসছি গাইস, আমি যেখানে ছিলাম আর কি। এই আমার এরা করতেছে, এই যে আমার সাথে এরা আছে দুজন। কলা খাওয়া শেষ? তো এখানে এসে ওদের সাথে একটু দুষ্টামি করতেছে, ওদের সাথে একটু আমি খুনসুটি করতেছি। শেষ? আর খাবা কলা খাবা? ও আছে, এখনো আছে, আর কলা খাচ্ছে এখানে। বলো, এখানে বলো তোমার নাম কি বলো, ওই যে ক্যামেরার দিকে তাকায় বলো।
আমার নাম দমের মারমা।
ডমে প্রু, ডমি, ডমি। তোমার নাম কি মা? ও আসো, দিকে আসো, বলো, এই যে ক্যামেরার সামনে বলো তোমার নাম কি বলো।
ওকে দিই মারমা, ওকে দিই মারমা।
ওকে ওকে ফিং মারমা। ও আচ্ছা, তুমি বলো এবার, তুমি কোন ক্লাসে পড়ো বলো?
আমি আমি শিশুতে পড়ি।
শিশুতে পড়ো। তুমি স্কুলে যাও? আচ্ছা, এরা সবাই স্কুলে যায়। হুম, আচ্ছা ঠিক আছে। তা আমরা কিছু আমরা বাইরে যাব, বাইরে গিয়ে আমরা আবার ভিডিও করবো।
হ্যাঁ
হ্যাঁ ওকে, এখন বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। তো ভাই আমি সকালবেলায় বাজারে গেলাম, বাজারে ঘুরে ফিরে বাচ্চাদের সাথে, এই যে ওরা এখনো আমার সাথে আছে, ওদের সাথে দুষ্টামি করতে করতে এখন একটু বেরোলাম। তো আমি যেখানে আছি এটি হচ্ছে যে মাস্টারপাড়া, এটি লামা পৌরসভার মধ্যে। এই যে আমার বন্ধুর বাড়িতে, ওর বাড়ি হচ্ছে ওইদিকে, আমি হচ্ছে দিদির বাড়িতে ছিলাম এখানে। এবং হচ্ছে যে এখানে একটু বাচ্চারা বলছে হেলিকপ্টার উড়ানো দেখবে ওরা, মানে ড্রোন উড়ানো দেখবে আর কি, এই কারণে একটু বেরিয়েছি ড্রোন উড়াবো। তোমরা হেলিকপ্টার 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 দেখবা না?
দেখবো দেখবো,
হেলিকপ্টার দেখবা? দেখবা তুমি?
আমিও দেখবো।
তুমিও দেখবা? আচ্ছা চলো, এখানে তো গাছপালা বেশি, এখান থেকে ড্রোন উড়ানো যাবে, একটু কষ্ট হবে আর কি। আর এখানে অনেক দেখতেছি গাছপালা আছে, উড়ানো যাবে, একটু কষ্ট হবে। বাচ্চাদেরকে কিছু ড্রোনটা উড়ানো দেখিয়ে আমরা আমার বন্ধু মংহাই এবং হচ্ছে আমরা একটা দুজনে মিলে এখানে একটা রেস্টুরেন্টে আসছি। এটা একটা ছোট ভাই রেস্টুরেন্ট, লারং রেস্টুরেন্টে লামাতে। এখানে একটু জুস খাবো, যেহেতু গরম, প্রচুর গরম পড়তেছে। তো মাস্টার পাড়াটা হচ্ছে পৌরসভার ভিতরে কয়টা মারমা পাড়া আছে রে বন্ধু?
দুই তিন চার পাঁচ পাঁচটা ছয়টা, ছয়টার মতো আছে।
তো অনেকগুলো তো আছে তাহলে, ছয়টার মতো মারমা পাড়া আছে, হ্যাঁ, তার মধ্যে হচ্ছে মাস্টার পাড়া একটা আর কি।
ছয়টা আটটার মতো আছে।
তো এটা হচ্ছে পৌরসভা থেকে, পৌরসভা বাজার থেকে কয় কিলোমিটার দূরে হবে? এক দেড় এক দেড় কিলোমিটার দূরে হবে আর কি, এক দেড়।
বাজার থেকে।
সবচাইতে বড় কথা হচ্ছে ওরা একটা রিসোর্ট দিছে। আমি গত ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝবেন। তো আবার আমি ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এবং হচ্ছে সাশ্রয়ী মূল্যে আপনারা এই রিসোর্টে কিন্তু আপনারা রাত্রি যাপন করতে পারবেন। আপনাদের যে রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আপনারা তাদেরকে বললে তো তাদের যোগাযোগ নাম্বার হচ্ছে ওখানে আছে, তারা সবকিছু অ্যারেঞ্জ করে দিবে। এই হলো তরমুজের জুস। তো এখানে বিভিন্ন ধরনের জুস পাবেন, মালটা, তরমুজ, তারপরে হচ্ছে বেলের জুস, এবং হচ্ছে যেটা সবসময় বলি আর কি, আমাদের এখানকার লোক বান্দরবানে খুবই জনপ্রিয় একটা খাবার মুন্ডিটাও পাবেন আপনারা এখানে আসে, লারং রেস্টুরেন্ট। এটা হচ্ছে মাস্টারপাড়া, যেটা বলে মাস্টারপাড়া ঠিক সামনে, মাস্টারপাড়াই আর কি। তরমুজের জুস খাইতে যেহেতু এখন গরম পড়ছে, তরমুজের জুসটা অনেক আপনাকে সচ্ছল রাখবে এবং হচ্ছে একটু এনার্জি দিবে।